নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকে শুক্রবার, এখন সকাল থেকে ভিডিওটা শুরু করছি। সকালে উঠে কিন্তু ঘরের যা কাজ থাকে, বাসি কাজ, ঘরটা ঝাড়ু দেওয়া, গ্যাস ট্যাস মোছা, এগুলো সব করে নিয়েছি। গ্যাস ট্যাস তো রাত্রে মুছে রেখেছিলাম, আর আজকে শুক্রবার। দেখো চাটা কিন্তু বানিয়ে নিয়েছি। আর এখন চাটা খাওয়ার পরে ছেলেকেও দুধ বিস্কুট খাইয়ে দিয়েছি। এখন এই যে কাজ করছি যে আজকে সব কিছু কাচাকাচি করবো, সেইগুলোই কিন্তু মানে বালিশ কভার টভার, বিছানা চাদর টাদর সব কিছুই খুলে নিচ্ছি। আর দেখো কম্বলগুলো কিন্তু ধুয়ে রেখে দিয়েছিলাম, ভাবলাম আজকে ধুয়ে আবার রেখে দেবো, আবার ভাবলাম থাক, কারণ বৃষ্টি হচ্ছে তো রাত্রে বৃষ্টি হয়, তো ভোরের দিকে কিন্তু একটু ঠান্ডাই লাগে, সেই কারণে যখন একদম রোদ উঠবে তখন আবার ধুয়ে দেবো। এই কম্বলগুলো যে কত ধুলাম তার কোনো ঠিক নেই, কারণ যে যখনই ধুই তখনই আবার রেখে দিই, বৃষ্টি পড়ে তো ভোরের দিকে ঠান্ডা লাগে, তখন লাগে বের করতে হয়, সেই কারণে আর ধোবো না, যখন একদম বৃষ্টি কমবে তখন ধোবো। এখন দেখো সব কিছু চেঞ্জ করে নিয়েছি, বেড কভার টাভার সব কিছু কিন্তু এখন এই যে আর একটা বেড কভার পেতে নেবো। তো আর বালিশ কভারগুলো ধুয়ে দিয়েছি, তো এই দুটোই আছে, এই দুটোই এখন বালিশের মধ্যে কাভারটা লাগিয়ে ভরে নিই, তারপরে ওগুলো শুকালে আবার ওইগুলো বিকালবেলা তখন ভরে নেবো। এখন তো বিছানা টিছানা কিন্তু গোছানো হয়ে গিয়েছে, সব কিছু কাছাকাছি করবো দেখে আজকে আর কি বের করে নিচ্ছি। কারণ দেখো এইটা শোকেসের পরে যে কাপড়টা রাখি এটাও কিন্তু ধুয়ে দেবো, আর ঘরের সব কিছুই ধুবো। তো এখন দেখো সব কিছুই কিন্তু উঠিয়ে নিয়ে আর শোকেসটাও একটু মুছে নিলাম, আর র্যাকটাও মুছে নিলাম। এখন এই আলনার এখানে যে কাপড়টা দিয়ে রাখি এটাও ধুয়ে নেবো, এটাও খুলে নিচ্ছি। আর কতগুলো ভেজা কাপড় আছে ওইগুলো ছাদে দিয়ে আসবো। আর অনেকগুলো বেরিয়েছে, ভাবলাম এইগুলো ধুতে ধুতে ততক্ষণে আর যেইগুলো কালকে ছিল অল্প অল্প ভেজে ওইগুলো শুকিয়ে যাবে, নাহলে পরে আবার রশিতে মানে জায়গা হবে না, সেই কারণে কালকেরগুলো কিন্তু আজ মানে আগে একটু দিয়ে আসি নিয়ে গিয়ে। আলনাটা একটু ভাঁজ করে নিচ্ছি আর দেখছি কোনটা কোনটা ভিজা আছে সেইগুলো দিয়ে আসবো। দেখো এতগুলো কিন্তু কাপড় বেরিয়েছে, বালতিতে আরও আছে, এইগুলো এখন ভিজিয়ে রেখে এসে তারপরে কালকে যা আছে এই দেখো এইগুলো কিন্তু ছাদে দিয়ে আসবো। তারপরে সেই যে ঘরটা ঝাড়ু দিয়ে নেবো, ঘরটা মুছবো, তারপরে চার বাসন টাসন যা আছে সেইগুলো কিন্তু ধুয়ে নেবো। দেখো ঘরটাও কিন্তু আমার ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। বাইরে ভাবলাম কি জন্য ডাকছিল, গেছিলাম। তো দেখো বারান্দা টারান্দা কিন্তু ঝাড়ু দিয়ে চলে এসেছি এখনই। আর কতগুলো দেখলাম কি ভেজা কাপড় আছে ঘরে, তো সেইগুলো বললাম না দিয়ে এসেছি, কিন্তু ওই যে একটা ছিল মনে ছিল না দিতে, কারণ দরজার উপরে ছিল, সেটা একটু নিয়ে দিয়ে আসি, নাহলে শোকাবে না, ঘরে থাকলে শোকাচ্ছে না, কারণ বৃষ্টি বৃষ্টি তো সেই কারণে কিন্তু কদিন থেকে শোকাচ্ছে না। তো ওইটা বাইরে দিয়ে আসলাম, তারপরে ঘরটর মুছে নেব। এতদিন বৃষ্টির পরে মানে আজকে একটু রোদ উঠেছে, তো মানে কাপড় যা যা ছিল সব নিয়ে বাইরে দিয়ে এসেছি। কতদিন থেকে দেখো বৃষ্টিতে কিন্তু কিচ্ছু মানে ভালো করে শোকাচ্ছে না। এখন দেখো স্নান টান কিন্তু করে চলে এসেছি, আর দেখলে তো কতগুলো কাপড় বেরিয়েছে, ঘরটারও মুছে নিয়েছি। এখন দেখো কাপড় টাপড়গুলো মেলে নিব। আর এত রোদ উঠেছে আজকে, মানে এতদিন বৃষ্টির পরে রোদের মুখ দেখা গেল আর কি কয়দিন পরে, মানে তাকানোই যাচ্ছিল না ছাদের উপরে এসে। দেখো এখন সব এই যে সকালে দিয়ে গিয়েছিলাম যে ওইগুলো শুকিয়ে গেছে, আর যেইগুলো নিয়ে আসলাম সেইগুলো দিয়ে দেবো, কারণ আরও রাখি দিলেও কাপড় টাপড় ধুবে, ওরাও দিবে, সেই কারণে ভাবলাম ওইগুলো তো শুকিয়ে গেছে নিয়ে যাই। এই দেখো দিয়ে দিয়ে দিচ্ছি। আর দেখো কত রোদ, মানে তাকানোই যাচ্ছিল না, খুব রোদ উঠেছে কিন্তু।
এখন ধরো কাপড় মেলা হয়ে গিয়েছে, আর যা যে সকালেরগুলো উঠিয়ে নিয়েছি, কারণ ওগুলো শুকিয়ে গেছে। এখন দেখো ছাদের থেকে এসে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতটাও আমার হয়ে গেছে। এখন এই যে কালকে যে মশলা টশলা কৌটাগুলো ধুলাম তোমরা দেখলে, সেইগুলোর মধ্যে কিন্তু সব মশলা টশলা ভরে নিয়েছি। আর এখন এই দেখো সয়াবিনের তরকারি বানাবো আজকে নিরামিষ, আর লাউ ঘন্ট করবো, পাঁপড় ভাজবো। এখন এই সয়াবিনগুলো ভেজে নিচ্ছি, তারপরে আর সব কৌটার মধ্যে দেখো মশলা কিন্তু ভরে নিয়েছি, আর কিছুটা ভরার বাকি আছে। এখন সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। আর কি বলতো, নিরামিষ রান্না থাকলে কিন্তু অত ঝামেলা থাকে না, মানে অত ইসে হয় না, মানে তোমার অত কাটাকাটিরও বেশি ঝামেলা থাকে না যেহেতু নিরামিষ। তো এখন দেখো ওদিকে রান্না হচ্ছে, এদিকে কিন্তু আমি এই যে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, এদিকে রান্না টান্না বসিয়ে সবজিতে ঝোল দিয়ে তারপরে ভাবলাম কি যাই যে কাপড়গুলো উঠিয়ে এনেছিলাম ওইগুলো ভাঁজ করে নিই, বেকার কী করবো বসেই থাকবো, তো ততক্ষণ আমি আমার কাজগুলো করে নিই। এদিকে দেখো আমার কিন্তু তোমার হচ্ছে যে লাউয়ের ঘন্টটা বসিয়ে দিয়েছিলাম, লাউ ঘন্ট থেকে জল উঠেছিল যা ঢেকে দিয়েছিলাম ওইটা নামিয়ে নিয়ে এদিকে দেখো সয়াবিন তরকারিটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর ওদিকে ছেলে বললো খিদে পাচ্ছে, তো ওকে একটু আর কি লাউ ঘন্ট দিয়ে ভাত দিলাম, খেতে পারলো না কারণ লাউ ঘন্টটা একটু ঝাল হয়েছিল। তো এদিকে দেখো মানে সয়াবিনের তরকারিটা আমি কিন্তু কষিয়ে নিয়েছি। রান্নার পরে দেখো এখন কিন্তু খেতেও চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।